এবার শুনেন, মুমিন তো তারাই। কিছুদিন আগে একটা ভূমিকম্প হয়েছিল, সকাল 9টা 36 বাজে ভূমিকম্পটা শুরু হইল। রজনীগন্ধা কমার্স কলেজ, বিভিন্ন জায়গায় সবাই একের পর এক নামা শুরু করলো। মুমিনের পরিচয় দিয়েছে, কেন জানেন কিনা? সতর্ক থাকাও মুমিনের আলামত। তারা বাঁচতে চায়, বাঁচার মালিক কে? এই জোরে আওয়াজ দিয়ে বলেন, বাঁচার মালিক কে? মৃত্যু দেওয়ার মালিক কে? মানুষ, মানুষ, মানুষ। আল্লাহ এত সুন্দর করে বানাইছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সম্মানিত সেক্রেটারি না কি জানি বাশার সাহেব, সামনে চলে আসেন, আঙ্কেল বা সামনে চলে আসেন। আল্লাহ তাআলা বলেন, মানুষ আমি তোদেরকে বানাইছি, এ জিন জাতি আমি তোদেরকে বানাইছি, আমার ইবাদত করবি, আমার ইবাদত করবি, কার ইবাদত করবি? আবার আল্লাহ তাআলা কয়, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ তাআলা সব কিছু বানাইছে তার সেজদা দেওয়ার জন্য, মাগার সবাই সেজদা করলো, একজন লোক সেজদা করে নাই, সেটা হলো ইবলিসে আজম। কথা কোন ঠিক কিনা? সে কিন্তু সেজদা করে নাই। মানুষ সেজদা করার সঙ্গে সঙ্গে কিন্তু মাথা নত করতে হয়, কিন্তু ইবলিস করলো কি, তার দুইটা পাওকে আগায় দিল। আল্লাহ কয়, নাফরমান, তোর মতো ইবলিস এই পৃথিবীতে কেউ নাই। মুমিন হওয়ার জন্য রে ভাই, জাহান্নাম থেকে কিভাবে বাঁচবেন? কিন্তু মুমিন, তুমি কি জানো না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমি তোদেরকে বানাইছি, যদি তোরা সঠিক মুমিন হস, তোদেরকে আমি একটা অগ্রিম মেসেজ দিয়ে দিলাম, শয়তান হলো তোদের জন্য প্রকাশ্য শত্রু। আর শয়তান বলে, আল্লাহ তোমার কাছে একটা পারমিশন চাই আমি। শয়তান বলে, আমি তোমাদের সাথে তোমার বান্দাকে কিভাবে ক্ষতি করব, এই পাওয়ারটা আমাকে দাও। আল্লাহ বলেন, তোরকে আমি পাওয়ার দেওয়া দিলাম, কিন্তু আমার বান্দা যখন সঠিকভাবে তওবা করবে, নামাজ পড়বে, ইন্নামা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যদি চান, আল্লাহ অবশ্যই যে কোনো টাইমে কোন বলতে দেরি, ফায়াকুন হইতে দেরি নাই। আল্লাহ মাফ করার মালিক, কথা কোন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে মুমিন, তুমি বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। মানুষ মানুষ লঞ্চে পড়ে মারা যায়, বাস অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আবার অনেকে গুরুতর অসুস্থ হয়ে যায়, অনেকে অ্যাক্সিডেন্ট হয়, পানি ডুবুচুরি যায়, এরকম ভাবে খুঁজে বের করে, এরকম ভাবে বুড়িগঙ্গায় লঞ্চ ডুবে যায়, তারপরও কিন্তু মানুষ মৃত্যুবরণ করে, কথা কোন ঠিক কিনা? আবার অনেক মানুষ অনেক কষ্ট করার পরেও কিন্তু বেঁচে যায়। আমি কথাগুলো স্পিড বলার কারণ হলো সময় কম, অল্প সময়ের ভিতরে কথা বলবো, কথা বুঝে নিতে হবে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, বুঝতেছেন কথা? বুঝতেছেন নি?
স্পিড বাড়ানোর কারণ হচ্ছে, একটু কষ্ট করে বুঝে নেবেন, সময় কম। একটু পরে আমাদের সামনে নিখিল সাহেব চলে আসবেন, এমপি মহোদয়। এছাড়াও আরো অনেকেই বক্তা রয়েছেন, আমার ভাই, হ্যাঁ, মোহাম্মদ মাওলানা মুফতি আতিকুল ইসলাম আউলিয়া নগরী, আমার অনেক মহব্বতের ভাই। তো যে কথা বলতেছিলাম, হে মুমিন, তুমি বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। আগুন থেকে বাঁচার কোনো উপায় নাই। একটা পাগল মজনুন, পাগলের কাছে যদি একটা ম্যাচ দিয়ে খোঁচা দেওয়া যায়, তারপরে ওই পাগলটা আগুন দেখে দৌড় দেয়, কথা কোন ঠিক কিনা? তার মানে বোঝা গেল, পানিতে যে জিনিসটা ডুবে যায়, ওই লোকটা মৃত্যু থেকে বাঁচার উপায় আছে। বাস দুই চারটা উল্টি মারলো, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তারপরও বাঁচার উপায় আছে। কিন্তু আগুনটা বড় ক্ষতিকর, আগুনটা বড় হৃদয়বান, আগুনটা আবার দয়ালু। কেমনে দয়ালু? কাফেরও রান্না করে খায়, ভাত রান্না করে খায়, মুশরিকরাও খায়, মুসলমানরাও খায়। কিন্তু দেখেন, শুধু তাই নয়, এই আগুন দিয়ে মৃত্যুর পরে বড়ই পাতার পানি গরম দেওয়া হয়, কথা কোন ঠিক কিনা? একটা সন্তান যখন ভূমিষ্ঠ পৃথিবীতে আসে, ওয়াও ওয়াও বলে কাঁদে, দুনিয়াতে যখন জন্ম নেয়, তখনও কিন্তু মা বাপরা কিন্তু এই আগুন দিয়ে একটা মাটি আছে, একটা চাকা আছে, চাকা, ওই চাকাটা দিয়ে কিন্তু সেক দেয়, কথা কোন ঠিক কিনা? তা আগুনটা বড় উপকার, আর আগুনটা বড় উপকার আবার উপলব্ধি করলে বুঝবেন আগুনের মাযহাব আছে, লা মাযহাবিদের মাযহাব নাই। এই কথা বলার কারণ হলো রে ভাই, আগুনটা দুনিয়ার জন্য উপকার, তেমন আবার ক্ষতিকর। ক্ষতিকর কি জিনিস? যদি আপনি গ্যাস দিয়ে পাম্পে এরকম ভাবে গ্যাস নিতে চান, তাহলে ওই জায়গায় লেখা আছে সাবধান, সাবধান, সাবধান। এই এরিয়ার ভিতরে কখনোই কিন্তু তুমি একটা স্মোকিং জ্বালাবা না, কারণ সামান্য আগুন হইতে পারে, কিন্তু তার সামনে আসেন আব্দুল সাহেব, সামনে আসেন। সামান্য আগুন হতে পারে, কিন্তু এই প্রজেক্টটা কিন্তু জ্বলে পুড়ে পুড়ে ছারখার হয়ে যাবে, কথা কোন ঠিক কিনা? তাহলে আগুনটা বড় উপকার, আগুনটা বড় ক্ষতিকর। এই আগুন দিয়া মানুষ রান্না করে খায়, এই আগুন দিয়া মৃত্যুর সময় কিন্তু আবার কাজে লাগে। এ মুমিন, এ মুমিন, তুমি বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। সূরাতুত তাহরিম 28 নম্বর পারার সূরাতুত তাহরিমের 5 নম্বর আয়াতে বলেন, হে মুমিন, তুমি বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। মেরে ভাই, দোস্ত, বুজুর্গ, আজকে আমরা মুমিন হইতে পারি নাই। আমরা আজকে ব্যালেন্স ডে এরকম ভাবে ভালোবাসার দিবস পালন করার জন্য বোটানিক্যাল গার্ডেন যাই, চিড়িয়াখানা যায়, নানান কাজে যাওয়ার পরে কিন্তু ফুল দেয়, কথা কোন ঠিক কিনা? ওরে তুই কেমন মুমিন, তোর কানে কি আজান দেয় নাই? তুই কেমন মুমিন? ভালোবাসার দিবস কোন হাদিসে পাইলি? ভালোবাসার দিবস কোন কিতাবে পাইলি? শুধু তাই নয় রে ভাই, এই জীবনটাকে উপলব্ধি করার জন্য 300 ফিটে যায়, এই জীবনটাকে উপলব্ধি করার জন্য বিভিন্ন জায়গায় যায়। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, সুন্দর সুন্দর জিনিসগুলা তৈরি করছে, রাস্তাঘাট করেছে, কথা কোন ঠিক কিনা? কিন্তু রাস্তাঘাট করার পরে বলে দিয়েছেন, এই সমস্ত জায়গায় পিকচার ওঠা একেবারেই নিষেধ, এই সমস্ত জায়গায় দাঁড়ানো নিষেধ। তারপরেও মুমিন আনন্দ করার জন্য সরকারের কথা মানবে দূরের কথা, রাস্তায় দাঁড়ানোর পর সে মনে মনে ভাবে যে তার টাকা দিয়ে রাস্তা হয়েছে। কথা কোন ঠিক কিনা? মনে হয় কিনা এরকম? বানাইছে সরকার, কিন্তু সে বলে, না, রাস্তা আমারই, পুরো রাস্তা সে দখল করে লেছে। আসলে তার ভিতরে একটা আনন্দ কাজ করতেছিল। এই দুনিয়ার তো সাময়িক আনন্দ। আরে ভাই, আপনি তো আনন্দ কামাই করবেন আখিরাত। আল্লাহ তাআলা বলেন, নবীজি আপনি বলে দেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আপনি আমাকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন। কথা কোন আল্লাহু আকবার। শুধু তাই নয়, ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই কথার সাথে সামঞ্জস্য সূরাতুত তাহরিমে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিন, তুমি বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। আর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কত করছো কিছু করলি রে? নামাজের আজান দিলে নামাজ পড়লি না, কোরআন সময় মতো পড়লি না, আজকের মাহফিলকে কেন্দ্র করে বাইরে পেঁয়াজু খাইলি, ঘুরলি, তোর কি কানে বাতাস যায় না? এ যুবক, তোমাদের কাছে আমি অনুরোধ জানাই, আমি তো তোমাদেরই ভাই, আমি তো তোমাদেরই সন্তান, আমি তো তোমাদেরই এলাকার সন্তান রে ভাই। আমি কারো কাছে ছেলের মতো, কারো কাছে ভদ্র ছোট ভাইয়ের মতো, কারো কাছে ভাতিজার মতো। আজকের এই মাহফিলকে সৌন্দর্য করার জন্য জান্নাতের বাগান হিসাবে ফুলের নালি হয়ে রয়েছে। তোমরা আল্লাহু আকবার কথা কোন ঠিক কিনা? দুইটা হাত উপরে উঠাই একবার বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এত সুন্দর হাত নাড়াইলেন, এরকম ভাবে মণিপুর স্কুলে কিন্তু পিটি করানোর সময় হাত নাড়ায়, কামাল আহমেদ মজুমদারের স্কুলে পিটি করার সময় কিন্তু হাত নাড়ায়, কিন্তু আজকের এই হাত নাড়ানোটা বেশ কম রয়েছে। ওটা স্কুল নয়, ভার্সিটি নয়, রাস্তায় নয়, জান্নাতের বাগানে হাত নাড়াচ্ছেন সরাসরি। আজকেও যদি বঙ্গবন্ধুর চিত্র দেখা যাইতে পারে, 1971 সালে কি হয়েছিল সেই চিত্র যদি মাননীয় প্রধানমন্ত্রী দেখাইতে পারে, আমার দৃঢ় বিশ্বাস, আপনি আমি যদি মুমিন হয়ে থাকি, আজকের চিত্র কাল কিয়ামতের দিন দেখা যাবে। কথা কোন ঠিক কিনা? জোরে জোরে বলি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল সফল হোক। দেখছেন নি? এই যে একটা আওয়াজ দিচ্ছেন, এই আওয়াজটা যদি কিছুদিন আগে নির্বাচনের বেলা দিতেন, তাহলে তো অনেকটা ফায়দা হতো। কথা কন ঠিক কিনা? মানুষদেরকে নির্বাচনে নিয়ে এক লোক বলতেছে, হুজুর আমি তো নির্বাচনে গেছি, মাহফিলে গেছি, মাশাআল্লাহ অনেক চিল্লাপাল্লা করলাম, আলহামদুলিল্লাহ আমাদের সরকার আসছে, আমরা খুশি, কিন্তু দুঃখজনক কষ্ট করেও আমাদের ভাগে 100 টাকা করেও পায় নাই।
বাস্তব কথা বলতেছি। কিন্তু আপনি আজকের যে মাহফিলে আসছেন, আরে ভাই, তোমাকে তো সাময়িক তোমাকে কিছু নাস্তা পানির জন্য খরচ দিয়েছে, কিন্তু এই মাহফিল তো তোমার জন্য জান্নাতের জন্য, নাজাতের জরিয়া হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, জোরে সোরে বলেন আমিন। আল্লাহ তুমি কবুল করো। অনেক ভাই দাঁড়ায় আছেন, মেহেরবানি করে বসে যান, পিছনে বিছনা বিছায় দেন। এবার শুনেন, আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, তুমি বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। এই পরিজনকে বাঁচাইবা, তুমি তো আগে নিজে বাঁচতে হবে, তারপর অন্যজনকে বাঁচাইতে হবে। কথা কোন ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? ঠিক কিনা? এই নিজে আওয়াজ নিজে বাঁচানোর জন্য মুমিনের কয়েকটা সিফত থাকতে হবে। 1 নাম্বার, আব্বু আম্মুর সাথে সৎ ব্যবহার করতে হবে। অত্র এলাকার মাননীয় কোনো গণ্যমান্য লোক থাকলে তাদেরকে মান্য করতে হবে। হাফেজে কোরআন, তালেবুল ইলম ছাত্র ভাই, মসজিদ মাদ্রাসার ইমাম, মুয়াজ্জিন, খাদেমদেরকে সম্মান ইজ্জত দিতে হবে। শুধু তাই নয়, মুয়াজ্জিন সাহেব যখন রূপনগর কেন্দ্রীয় মসজিদে ফজরের আজান দেয়, তখনই আপনার আমার নামাজে যেতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, সুন্নত তরিকায় জীবন যাপন করে, আল্লাহর জাতের কসম খেয়ে বলি, ওই ব্যক্তিরা কোনোদিন জাহান্নামে যাইবে না। আল্লাহু আকবার। এই কারণে দুনিয়ার ভিতরে যদি একটা দরবার হয়, দুনিয়ার ভিতরে যদি কোনো এমপি মন্ত্রী এরকম ভাবে মাতবর ডাক দেওয়া হয়, মনে করেন রমজান মাতবর, সাত্তার মাতবর, অমুক ইত্যাদি মাতবররা ডাক দিল, সালিশ হবে, দুই সুরে আলোচনা করে, বন্ধু একটু যদি সোজা হয়ে দাঁড়াইতে পারি তাহলেই তো মাফ হয়ে যাবো। কথা কোন ঠিক কিনা? আরেকজন কয়, বন্ধু সামান্য দাঁড়া, একটু সাহস পাইলেই তো আমি মাফ করে যাবো। আসলে তার ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়, সেই ব্যক্তিটা ভয় পায়, কি যে করি, মাস্টারও যদি ডাক দেয় সামনে যায় এমন এমন করে, কি যে করি, কি যে করি। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, হে নবীজি আপনি শুনায়া দেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে? আরেকটু আস্তে বলেন, কিসের হিসাব হবে? আরেকটু জোরে বলেন, কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। তাহলে আপনাকে পরীক্ষার প্রশ্ন দেওয়া হলো, প্রথম প্রশ্নটাই যদি আপনি ডাব্বন মারেন, ফেল মারেন, সর্বনাশ। কথা কোন ঠিক কিনা? এই কারণে নবী বলেন, নবীজি আপনি বলি দেন, নামাজ যে ব্যক্তি পড়বে, ফাসজুদ ওয়াক্তারিব। একজন কবি বলেন, মান না গঞ্জম দর জমিন আসমান, লেখকে গঞ্জম দর কুলুবে মুমিনা। কোন কোন আলেম এটাকে বলেন এই শেরটা ঠিক না, কোন কোন আলেম বলেন এই শেরটা ঠিক, কিন্তু আমার মনের ভিতরে খুবই ভালো লাগে। আল্লাহ বলেন, আমি আল্লাহ আসমান জমিনে থাকি না, আমি আল্লাহ প্রত্যেকটা মুমিনের কলবের ভিতরে থাকি। আল্লাহু আকবার। আবার আল্লাহ তাআলা কোরআনে কয়, সূরা আমি অনেকগুলা সূরা দিয়েছি, সূরা বাকারা অনেক বড় দিয়েছি, সূরা নিসা, সূরা আলে ইমরান, সূরা আর রহমান, ইয়াসিন, সূরা নাবা ইত্যাদি 30টা পারা কোরআন শরীফ রয়েছে, কিন্তু অসংখ্য আয়াত নামাজের কথা বলা হয়েছে 82 বার। কতবার?
আল্লাহ তাআলা বলেন, বান্দা সব জায়গায় আমি থাকি, কিন্তু একটু থাকার ভিতরে বেশ কম আছে। কিন্তু তুমি যদি আমাকে নিকটবর্তী চাও, তুমি যদি আমাকে নিকটে চাও, তুমি যদি আমাকে রাজি খুশি করতে চাও, ফাসজুদ ওয়াক্তারিব, জোরে বলেন ফাসজুদ ওয়াক্তারিব, বান্দা তুই সাজদা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি তোর হয়ে গেলাম। আল্লাহু আকবার। এই কারণে শেষ পর্যায়ে আসি নাকি? শেষ শেষ করে দেবো, শেষ করে দেবো, শেষ করে দিচ্ছি। আবার শুনেন, যদি আপনি মুমিন হইতে পারেন, এই মুমিনের জন্য একটা সিফত, সঠিক মুমিন।
টাইম আছে, সমস্যা নেই, আপনি কথা বলেন। আর গজল অনেক টাইম আছে।
এ ভাই, আপনারা সুরের পাগল, আমি বুঝতে পারছি। সুর দিয়েছেন কে? একটা আওয়াজ দিয়ে বলেন, এই সুরের মালিক কে? জবান যদি আল্লাহ দিয়ে থাকেন তাহলে আপনারা বসে যান না। মুতালেব ভাই, পিছনে বিছনার ব্যবস্থা করে দেন মেহরবানি করে। আপনি তো দেখতেছেন লোক কি পরিমাণ কষ্ট করতেছে। আল্লাহ, আপনারা কষ্ট করবেন, পর্দার আড়ালে মা বোনদেরকে বসার ব্যবস্থা করে দেন, ওনারা যেন বেপরদায় না চলে। এছাড়াও রজনীগন্ধা বিল্ডিং আশেপাশে যারা রয়েছেন সকলকে সুব্যবস্থা করে দেন। এবার শুনেন, মুমিন হইলে কি কি লাভ। রজনীগন্ধার এক লোক আবু বকর সিদ্দিক সাহেব, আমার অনেক মহব্বত আঙ্কেল, ওনার ছেলে রিশানের জন্য দোয়া চেয়ে দেন, আল্লাহ যেন রিশানকে কবুল করেন, মনের আশা কবুল করেন, বলেন আমিন। এটা একটু ফাঁকের ভিতরে বলার কারণ হলো পরে বলার সুযোগ নাও পাইতে পারি, কথা কোন ঠিক কিনা। এবার আসেন রে ভাই, এই যে দেহ বডি সুন্দর করে আল্লাহ বানাইছেন, আবার আল্লাহ তাআলা আসমান জমিন এত সুন্দর করে বানাইছেন। শুধু তাই নয়, কিছুক্ষণ আগে কিন্তু দিন ছিল, কথা কোন ঠিক কিনা? এখন আবার রাত্র কে বানাইছেন? কে বানাইছেন? ভাই বসে যাই, বসে যাই, আপনাদেরকে বিছনা দিবে, একটু মনোযোগ দিয়ে শুনবো তো ইনশাআল্লাহ। আপনারা কে কে চান আমি ওয়াজ বন্ধ করে দিব? একটু হাত উঠান, কে কে চান? আর যারা চান আর হাত উঠান, দেখি কয়জন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক হাজার যুক্ত হয়েছে। আজকে আমরা সংসদ ভবনে বসেছি, ঠিক না? এবার আসেন রে ভাই, আল্লাহ তাআলা বলেন, বান্দারে তুমি কি বুঝো না, ওই দিনের পশুটি চিন্তা করে কখন জানি রাত হয়ে যায়, আমার ক্ষমতা কমে যাবে। আবার রাতের পশু চিন্তা করে কখন দিন আসবে, আমার ক্ষমতা বাহাদুরি আমি মানুষদেরকে দেখাবো, কথা কোন ঠিক কিনা? এরকম ভাবে মানুষরেও আল্লাহ বানাইছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কিন্তু বিষয়বস্তু হলো জাহান্নাম থেকে বাঁচার উপায়। হে ভাই, স্পিডে কথা বলার কারণ হলো সময় খুব কম, অনেক কথা রয়েছে, অল্প আয়াত হতে পারে কিন্তু এর ভিতরে অনেক গভীরতা রয়েছে। মেরে ভাই দোস্ত ও বুজুর্গ, আল্লাহ তাআলা এত সুন্দর করে আসমান জমিন বানাইছেন। শুধু তাই নয়, দিনটা যখন ছিল তখন আব্দুল মতিন ভাই স্বর্ণের দোকান খুলেছিল। দিনটা যখন ধীরে ধীরে ঘন হয়ে রাত্র চলে আসছে, দোকান বন্ধ হয়ে যাবে, চিন্তা ভাবনা, কথা কোন ঠিক কিনা? এই দিনটা কিন্তু আল্লাহ বানাইছেন। আবার আল্লাহ কয়, ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলেন, আমি রাতকে দিনের ভিতর প্রবেশ করাইলাম, আবার রাত্রে দিনের ভিতর প্রবেশ করাইলাম, দিনকে রাতের ভিতর প্রবেশ করাইলাম। বান্দা, তুমি সারাদিন কষ্ট করবা, কামাই করবা, রোজগার করবা। আবার আল্লাহ বলেন, রাত্রে তুমি আসবা, ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমার জন্য আরামদায়ক বিছানা তৈরি করে দিয়েছি। ওয়া জাআলনা নাহারা মাআশা, সুন্দর করে দিনে তুই কামাই করবি, রোজগার করবি, তারপর বিবির কাছে আইসা বলবি, বিবি গো, আজকের বাজার ঘাটের যে দর, যাই কিছু কামাই করছি, দর কথা কোন ঠিক কিনা? বাজারঘাট কমে যাবে ইনশাআল্লাহ, বিশ্বাস করেন। কিছু সিন্ডিকেট করার কারণে, এই কারণেই আমাদের এই অবস্থা, কথা কোন ঠিক কিনা? যিনি প্রধানমন্ত্রী পরিচালনা করেন ভালো, কিন্তু তার আশেপাশে সমস্যা, কথা বলেন ঠিক কিনা? ভয় পাইতেছেন? নিখিল সাহেবকে চিনেন আপনারা সবাই? অনেক ভালো মানুষ, চিনেন কিনা? মাদ্রাসায় পড়ে দাওরা হাদিসে পাগড়ি পায়, আর হযরত মাওলানা না হয়ে পাগড়ি অনেকবার পায়, কথা কোন ঠিক কিনা? জায়গায় জায়গায় মাদ্রাসায় যায়, উনি ওকে পাগড়ি দেওয়া হয় সম্মানার্থে। তাহলে বোঝা গেল সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ কয়, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া বিকুল্লি শাইইন কাদির। সভাপতি সাহেব চলবো নি? ইজ্জত দেওয়ার মালিক তো আল্লাহ, বেইজ্জতি করার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। এই নিখিল সাহেবরে আমি একজন বাইরে বলছিলাম, নিখিল ভাই আসবেন, আপনি জানেন নিখিল সাহেব কতটুকু উঁচা? উনার পায়ের আপনি হাঁটুর জায়গায় পড়ে থাকবেন। নিখিল সাহেবকে চিনেন? আমি বললাম যে নিখিল সাহেবকে সালাম জানেন, বললেন যে মিরপুর 2 60 ফিট থেকে একটা হুজুর আসছিল ছোটখাটো, উনি আমাকে চিনবে, কারণ উনার এলাকার বাসা আর আমার বাসা এক জায়গায়। আল্লাহ আকবার। তাহলে এটা চিনার কি হলো? কারণ ইজ্জত দেওয়ার মালিক তো আল্লাহ, কথা কোন ঠিক কিনা? মাইকওয়ালা ভাই ওয়াজের সাউন্ড শুনে বলতেছে মাইকটা একটু সিস্টেম করি, আসলে কিন্তু সাউন্ড সিস্টেমটা আগে ভালো ছিল না, অনেকটা ভালোর দিকে আসছে, কথা কোন ঠিক কিনা? একটু ইকো বাড়ায় দাও। আল্লাহ তাআলা এই ভাইকে দীর্ঘ নেক হায়াত দোক এবং মনের আশা কবুল করে, বলেন আমিন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হ্যাঁ মানুষ, তুমি বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নাম থেকে যদি কোনো ব্যক্তি বাঁচতে চায়, তাহলে তার প্রথম একটা শর্ত হলো তার ভিতরে ঈমান লাগবে, কথা কোন ঠিক কিনা? এ জোরে আওয়াজ দিয়ে বলেন, কি লাগবে?
ঈমান।
আরেকটু আওয়াজ দিয়ে বলেন, কি লাগবে? ইমানটা মজবুত হতে হবে, তাহলে আপনি একসাথে সরাসরি আল্লাহর সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। আর এই ইমানটাকে একত্রিত করার জন্য, ইমানটাকে মজবুত করার জন্য শর্ত হলে নামাজ লাগবে। কথা কোন ঠিক কিনা? নামাজ যার ব্যক্তির ভিতরে নেই, নামাজ নেই, ওই ব্যক্তিটা কোনোদিন জাহান্নাম থেকে বাঁচার উপায় নাই। কথা কোন ঠিক কিনা? কিছু কিছু লোক বলে নামাজ লাগবে না, কোরআন লাগবে না, আমার ইমান মজবুত। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা নবীর মাধ্যমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেন, মানুষ তুমি বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। আর বলেন, হে নবী আপনি বলে দিন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এই উদাহরণটা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর বর্তমান সময় নামাজ নেওয়া শুরু হয়ে গেছে তামসা, কথা কোন ঠিক কিনা? কোন কোন ব্যক্তি সাজদায় যাওয়ার পর আর উঠে না, কারণ আরেকটা ব্যক্তি যে পর্যন্ত তাকে ফিসাব বলবে না, কথা কোন ঠিক কিনা? আবার কোন কোন ব্যক্তি কাউয়ার মতো নামাজ পড়ে যায় আর উঠে, কথা কোন ঠিক কিনা? আবার কোন ব্যক্তি এমন ভাবে রুকুতে যায়, সেজদা থেকে উঠে না, সময় নষ্ট করে, অথচ তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার, সাতবার। তবে হ্যাঁ, আমার আল্লাহ সবচেয়ে পছন্দ করেন বেশি দৃঢ় লম্বা নয়, বেশি খাটো নয়, মধ্যবর্তী সময়টাকে পছন্দ করেন, আস্তে ধীরে নামাজ পড়া। জুড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মুমিন তুমি এমন ভাবে নামাজ পড়ো তোমাকে জান্নাতে নিবে, আর এই নামাজটা তোমাকে জাহান্নামে নিবে। সূরাতুল মাউন 104 নাম্বার বড় সূরা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। কিছু কিছু নামাজের ক্ষেত্রে জাহান্নামে যেতে হবে, নামাজটা হতে হবে নামাজের মতো। এ কারণে আল্লাহ তাআলা বলেন জাহান্নামে যাবে কারা? এ কারণে একজন বড় বুজুর্গ রয়েছে, দেওবন্দের লেখক আল্লামা জাউজি রহমাতুল্লাহি আলাইহি। একটা বই 10 নম্বর দেওয়ার পর বলবেন আমি একটা বই কিনতে চাই, বইটার নাম হলো নেক্সট শয়তানের ধোঁকা। কি বইয়ের নাম? আগের সাউন্ডটা ঠিক ছিল ভাই, আগের সাউন্ডটা করে দেন। নেক্সট সুরতে শয়তানের ধোঁকা, এই বইটা আল্লামা জাউজি রহমাতুল্লাহি আলাইহি লেখক। এই বইটা পড়লে পুরোপুরি বোঝা যায় নামাজ কার হচ্ছে কার হচ্ছে না। কারণ একজন মুসল্লি নামাজ পড়তে যায়, ইমাম সাহেবকে জিজ্ঞাসা করে, হুজুর আজকে আমি 8 রাকাত পড়বো না 3 রাকাত পড়বো? আরেকজন ইমাম সাহেবকে বলেন, ওই ইমাম সাহেব এক মাসআলা দেয়, আরেকজন আরেক মাসআলা দেয়, লোকটা বিভ্রান্তির ভিতরে পড়ে যায়, কথা কোন ঠিক কিনা? আমাকে এক লোক প্রশ্ন করলো, হুজুর আমি কিভাবে নামাজ পড়ব? অমুক মসজিদের হুজুর এই কথা বলে, আরেক হুজুর এই কথা বলে, সমাধান তো কোনো কিছু নাই, কথা কোন ঠিক কিনা?
এ কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বান্দা, শুধু তোমাদের বাংলাদেশে এরকম নয়, সৌদি আরবে যায় দেখো একরকম নামাজ, এরকম ভাবে ইন্ডিয়া যায় দেখো তুমি আরেক ধরনের নামাজ। এই বসো না, প্রস্রাব করলে প্রস্রাবের ছুটি দিয়ে। নামাজটা কেমন হইতে হবে? এই নামাজ আল্লাহ তাআলা বলেন, এই নামাজটাকে যদি তুমি সঠিকভাবে পড়তে পারো তাহলে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা। এই কারণে কোরআন শরীফে সূরা বাকারা বলা হয়, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। কারণ আগেকার যুগেও কিন্তু মানুষ বনি ইসরাইলের জামানাও কিন্তু পথভ্রষ্ট ছিল, কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহ জাহান্নামকে বানাইছে এমনি নয়, এরকম ভাবে জান্নাতকে বানাইছে এমনি নয়। কিছু মানুষ জান্নাতে যাবে, কিছু মানুষ জাহান্নাম থেকে যাবে। কিন্তু আমার বিষয় ছিল সূরা 28 নম্বর পারা সূরাতুত তাহরিমের 5 নম্বর আয়াত, মানুষ তুমি বাঁচো, হে মুমিন তোমার পরিবার পরিজনকে বাঁচাও। তা আমরা জাহান্নাম থেকে বাঁচার উপায় হলো, একজন মানুষ সহিভাবে যখন আমল করবে, কোন খানকায় সময় লাগাইবে, কোন পীর সাহেবের দরবারে সময় দিবে, জিকির আজকারে সময় দিবে, কারো কথায় অনুসরণ করবে, তালিমে মুরব্বী বানাবে, ওই লোকটা কোনোদিন গুমরা হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আর বর্তমান জামানায় এমন হয়ে গেছে, আমি যার কাছে যাব সেও পথভ্রষ্ট, আবার আমি যার কাছে শিখবো সেই পথভ্রষ্ট। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা সকল পথভ্রষ্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। তবে শেষ পর্যায়ে 2টা মিনিট সময় নিয়ে বলতেছি, মুমিন হবার জন্য যদি কোনো ব্যক্তি মুমিন হইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে কুদরতি হাতে বাঁচাইবেন। এ কারণে মুমিনের একটা সিফত বলে মোতালেব ভাই শেষ করতে চাই, অনুমতি দিবেননি না রাগ করবেন? সভাপতি সাহেব অনুমতি দিয়েছেন, 10 মিনিটের ভিতরে 3 মিনিট গেছে, এখনো 7 মিনিট বাকি। এই 7টা মিনিটের ভিতরে শেষ করে দিব। একজন ব্যক্তি হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবে লেখা পাওয়া যায়, একজন ব্যক্তি ছিলেন আবুল হামির। ওই আবুল হামির পাখি শিকার করত। সংক্ষেপে শেষ করে দিচ্ছি। পাখি শিকারের জন্য যেমন মানুষ বোটানিক্যাল গার্ডেন যায়, বিভিন্ন জায়গায় যায়, ওই লোকটা আবুল হামির পাখি শিকার করতে যায়, হঠাৎ করে একটা সাপ এসে বলতেছে, আবুল হামির আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও। আবুল হামির আশ্চর্য কিংকর্তব্য বিভোর হয়ে গেলেন, বলেন, হে সাপ, আমি তোমাকে বাঁচাবো কিভাবে? আবুল হামির, আমাকে কিছু লোক তাড়া করতেছে, আমাকে মেরে ফেলবে। তাহলে ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি তোমাকে এই চাদর দিয়ে ঘুরে দিব। না না, চাদর দিয়ে ঘুরে দিলে হবে না। আবুল হামির বড় দয়ালু ছিল, নামাজি ছিলেন, মুত্তাকি ছিলেন, পরহেজগার ছিলেন রে ভাই, দয়ালু ছিলেন। এই কারণে বলে, তাহলে তুমি আমার এই বুকের ভিতরে এরকম ভাবে চেপে বসো। না না, তারপরও আমাকে দেখে ফেলবে। তাহলে তুমি কিভাবে বাঁচতে চাও? মানুষ, তুমি কি চিন্তা করো না, জাহান্নামের আগুন এত প্রচণ্ড, এত প্রজ্বলিত হবে, ছারখার হয়ে যাবে, জীবনটা তছনছ হয়ে যাবে। মেরে ভাই, দোস্ত বুজুর্গ, আবুল হামির বলল, তাহলে কি করব? সাপ বলল, আবুল হামির, তুমি মুখটাকে হা করো, আমি তোমার মুখের ভিতর প্রবেশ করব। ঠিক আছে, আমি হা করলাম, তুমি আমার মুখের ভিতর ঢুকে যাও। মুখের ভিতর ঢুকে গেল। এই কিছু লোকগুলা এসে বলতেছে, হে আবুল হামির, তুমি তো সত্যবাদী, তুমি তো মিথ্যা কথা কোনদিন বলতে পারো না। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই উদাহরণটা দিয়ে আমি বিদায় নিচ্ছি। জাহান্নাম থেকে বাঁচার উপায়, আপনি যদি সঠিক মুমিন হন, আপনাকে কেউ কোনোদিন গুমরা পথে ফালাইতে পারবে। এই কারণে বলে আবুল হামির হা করলো, সাপটা ভিতরে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পর বলতেছে, এবার আমি কি করি? ওই লোকটা এসে বলতেছে, আবুল হামির, এখানে একটা সাপ ছিল, তুমি দেখছো কিনা? লোকটা এখান থেকে একটু সরে দেওয়া বলে, এসে দেখতে হবে, এসে নেহি দেখতে হবে, আল্লাহু আকবার কোন, তাহলে তো মিথ্যা হলো না। এবার বলতেছে সাপ, এবার বলে আবুল হামির বলে, সাপ তোমার শিকারী চলে গেছে, এবার তুমি বের হয়ে যাও। বলে আবুল হামির, পৃথিবীতে কত বোকা দেখেছি, তোমার মতো বোকা আমি পৃথিবীতে দেখি নাই। কারণ মানুষকে আমি ধ্বংস করেছি, অনেক মানুষ আমার হাতে সুবল খেয়েছে, কিন্তু তুমি যখন নামাজের দাওয়াত দাও, যখন তুমি মুতালেব ভাই সবাই মিলে এরকম মাহফিলের আয়োজন করো, গান বাজনা বন্ধ করে দাও, কিছু কিছু ইবলিস বলে আমাদের বন্ধ করে দিল, এটা আমরা সহ্য করতে পারি না। ঠিক শয়তান বলে, হে আবুল হামির, আমি কি তোকে সুবল করার জন্য আসি নাই? আমি তোকে এমন ভাবে ধ্বংস করব। আমি দুইটা জিনিস পছন্দ করি, একটা হলো হৃৎপিণ্ড, একটা হলো কলিজা। এই দুইটা জিনিস পছন্দ করি। আবুল হামির আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, তাহলে আমাকে যদি এরকম ভাবে মৃত্যু দাও, তাহলে তো আমার লাশটা কেউ দেখবে না। আবুল হামির বলল, সাপ, তুমি আমাকে একটু সুযোগ দাও। মানুষের যখন ফাঁসির কাষ্ঠে নেয়, তাকে বলা হয় তোমার শেষ ইচ্ছা কি বলো, ইচ্ছা করে গেল না তা শেষ ইচ্ছা পূরণ করার জন্য আবুল হামির বলল, সাপ, ওই যে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ে আমাকে নেওয়ার একটু সুযোগ করে দাও। পাহাড় থেকে আমি মৃত্যুবরণ করলে আমার লাশটা গড়গড়ায় পড়ে যাবে, মানুষ আমার লাশটা দাফন দিবে, জানাজা পড়তে পারে। ওই আগুন কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য বলতেছিলাম, আগুনটা কত বড় দামি। বেখুম বেখুম, আগুনটা কোনোদিন বখিলগিরি করে নাই, সবার জন্য সমান, কারো জন্য ক্ষতি, কারো জন্য উপকার করে। মৃত্যুর পরে বড়ই পাতা দিয়ে গরম করে আমাকে জানাজা দিবে। এই আগুন শুধু এরকম উপকার, এই আগুন কিন্তু মানুষ সিগারেট খায়, কথা কোন ঠিক কিনা? যিনি সিগারেট খায়, ধূমপান করে, ওনার জন্য উপকার, কথা কোন ঠিক কিনা? কিন্তু সবার কাছে অনুরোধ করব, মেরে ভাই দোস্ত বুজুর্গ, ধূমপান থেকে আমরা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। মাদক মুক্ত দেশ গড়ব, শেখ হাসিনাকে একটা উপহার দেবো, কথা কোন ঠিক কিনা? মেরে ভাই দোস্ত বুজুর্গ, যে কথা বলতেছিলাম, ওই আবুল হামির পাহাড়ের দিকে যাচ্ছে, হঠাৎ করে একজন ফেরেশতা আসলো, ধবধবে সাদা, সভাপতি সাহেবের মতো এরকম পাগড়ি পরে আসলো। আসে বলে, আবুল হামিদ, তোমার কোনো টেনশন নাই, এই যে ধরো তোমাকে গাছের পাতাটা দিলাম, এই গাছের পাতাটা তুমি এরকম ভাবে পান চাবানোর মতো চেবিয়ে ফেলো।
পান যেরকম ভাবে চিপায়, এরকম ভাবে গরু যেমন জাবর কাটে, কথা বল ঠিক কিনা? আবুল হামির এরকম ভাবে জাবর কাটতেছে, জাবর কাটতেছে। হঠাৎ করে আবুল হামিরের তলপেটে একটা ব্যথা আসলো। ব্যথার সঙ্গে সঙ্গে পিছনের রাস্তা দিয়ে পায়খানা বের হয়ে গেল। এরকম ভাবে সাতটা টুকরা টুকরা হয়ে বের হয়ে গেল। হঠাৎ করে পিছনে তাকায় দেখে আবুল হামির ওই লোকটা নাই। তারপরে বলে, আল্লাহ। একবার বলেন জোরে সোরে আল্লাহ, আরেকবার বলেন আল্লাহ। বলতেছে আবুল হামির, আল্লাহ, আমি ওই লোকটাকে দেখতে চাই। ওই লোকটাকে আবার আল্লাহ তাআলা জিব্রাইল হুকুম দিলেন, তুমি যাও। যাওয়ার পরে বলতেছে, ভাই, তোমাকে চিনলাম না। কয়, আবুল হামির, আমি হইলাম চতুর্থ আসমানের ফেরেশতা, আমার নাম মারুফ। আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল, যদি কোনো ব্যক্তি, ওয়ালাইকুম সালাম, কোনো ব্যক্তি যদি সঠিক মুমিন হয়, নামাজি হয়, মুত্তাকি হয়, তাহলে সেই নামাজিওয়ালাকে, মুমিনওয়ালাকে বাঁচানোর মালিক কে? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? তাহলে ওই আবুল হামিরকে বাঁচাইছেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিন, তুমি বাঁচো তোমার পরিজনকে, তুমি বাঁচো তোমার পরিবার পরিজনকে বাঁচাও। তাহলে আমরা জাহান্নাম থেকে কারা কারা বাঁচতে চাই? দুইটা হাত উত্তোলন করে আল্লাহকে দেখাই, আল্লাহ, আজকের এই মাহফিল থেকে রূপনগর কেন্দ্রীয় জামে মসজিদের পাশে রজনীগন্ধার কাছে যে সমস্ত যুবক ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা।